আমরা হচ্ছি মাছে বাতে বাঙালি। অনেক দিন ইলিশ মাছ কিন্তু বন্ধ ছিল, আর ইলিশ প্রেমিক ভাইদের জন্য কিন্তু সুখবর, আজকে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু ইলিশ বেচাকিনি হচ্ছে। আজকে ঘাটে বড় বড় সাইজের ও অনেক ইলিশই কিন্তু এসেছে। আর আজকে ইলিশের দাম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এর সাথে কিন্তু পদ্মা নদীর কাতল মাছ, আরও বড় বড় মাছও কিন্তু এসেছে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে আপনারা মাছের দাম অনেকেই জানতে পারবেন। আর আজকে মাছের দাম দেখে অবশ্য আপনাদের মতামত কমেন্ট করেন। আর মাছের দাম কীরকম সরাসরি দেখুন।
পদ্মার রূপালী ইলিশ মাছ দর্শক দেখেন, এটা কিন্তু নিলাম হবে দর্শক।
এগারোশো বাগেরশো টাকা, এগারোশো টাকা, এগারোশো বাগেরশো টাকা, বল বল এগারোশো বাগেরশো টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা তেরোশো গ্রাম, তেরোশো, তেরোশো, তেরোশো ডবল, দুইজন তেরোশো, তেরো দুইজন, তেরোশো দুইজন পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ।
এই কত টাকা নিলাম হয় সরাসরি আপনাদের দেখাচ্ছি। যে দেখেন বোয়াল কিন্তু নিলাম হচ্ছে দর্শক। এই বোয়ালের পরেই কিন্তু ইলিশ বিক্রি হবে। তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক। এখন কিন্তু ইলিশ বিক্রি হবে একদম।
এই বাসন তেরোশো টাকা যা। ভাই এই মাছটা ভাই মাছটা পঞ্চাশ, বাঘ একুশশো, বাঘ একশো মাছটা যখন বাঘ একশো টাকা, বাঘ একশো টাকা, বাঘ একুশশো, বাঘ একশো টাকা, বাঘ একুশশো, বাঘ একুশশো টাকা, বাঘ একুশশো, বাঘ একশো টাকা, বাঘ একুশশো, বাঘ একশো টাকা, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো টাকা, বাঘা বাইশশো, বাঘা বাইশশো পরে লিখ গেল, বাঘা বাইশশো, বাঘা বাইশশো টাকা, বাঘা বাইশশো পঞ্চাশ, বাঘা বাইশশো পঞ্চাশ, দেড়শো, বাঘা দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা, পনেরো টাকা, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ।
সেরা ইলিশ, সেরা ইলিশ। বাইশশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে দর্শক। চব্বিশশো পঞ্চাশ টাকা দর্শক উঠে গেছে। দেখেন ছাব্বিশশো টাকা উঠে গেছে দর্শক। কিভাবে দর্শক নিলামে উঠতেছে দাম সরাসরি দেখুন। আর এই ইলিশে কিন্তু চাহিদা অনেক বেশি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি।
ভাই নিচে নামান, নিচে নামান, ভাই নিচে নামান।
দর্শক এই মুহূর্তে চলে আসলো পদ্মার রূপালী ইলিশ। দর্শক জগজগে চকচকে তার কালারটাই দেখেন। আর এই মাছ কিন্তু দর্শক এখন নিলাম হবে। নিলামে কত হাজার টাকায় বিক্রি হয় সরাসরি দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে। এই দেখেন আট হাজার, কেউ দশ হাজার বললো।
দশ হাজার টাকা,
এই দেখেন দশ হাজার টাকা কিন্তু দশ হাজার পাঁচশো কিন্তু উঠে গেছে দর্শক।
এগারো হাজার,
এই যে দেখেন কিভাবে নিলামে ডাক বাড়ায়।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার একটা, বারো হাজার, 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 বারো হাজার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
পাঁচটা ইলিশ দর্শক অবাক হয়ে যাবেন দাম শুনলে।
পাঁচশো, বারো
বারো হাজার পাঁচশো টাকা কিন্তু ডাক করতেছে।
বারো হাজার পাঁচশো, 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 বারো হাজার পাঁচশো। এই যে আমাদের নতুন
বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা কিন্তু মাছ কিনলো ভাই। ভাই এই এই যে মাছ যে কিনলেন বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, এটি কেজি কথা নিব ভাই?
ভাই এটা ছয় কেজি বই,
ছয় কেজি হবো না? পাঁচটায় ছয় কেজি হবে দর্শক। দেখেন বারো বারো হাজার পাঁচশো টাকা দিয়ে মাছ কিন্তু কিনলো দর্শক। মাছ না কি কিনলো দর্শক, অবশ্য আপনারা কিন্তু মতামত করে কমেন্ট করে জানাবেন। সৈন্য কিনলো না মাছ কিনলো? তো দর্শক আরো কিন্তু অনেক অনেক ইলিশ এসেছে, দেখি আপনাদের দেখাচ্ছি, চলেন যাই।
আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দেখি দর্শক আরো কি কি মাছ এসেছে আপনাদের দেখাচ্ছি। দর্শক পদ্মার বড় একটি কাতল মাছ এসেছে, এই মাছটি এখন নিলাম হবে, কত হাজার টাকা নিলাম হয় দেখেন সরাসরি। আর এই মাছ কেনার জন্য দেখার জন্য
পাঁচ হাজার, পাঁচ হাজার, মাল দাও, মাল দাও, সেরা মাল, সেরা মাল, সেরা মাল। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
গেলা কাম গেলা কাম গেলা বড় কাতল গেলা কাতল গেলা কাতল গেলা বড় কাতল গেলা ভাই
ছয় হাজার পাঁচশো,
গেলা তাজা গেলা তাজা গেলা বড় কাতল গেলা কাতল গেলা কাতল গেলা কাতল গেলা ভাই
আয় পাইছস।
ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এটা কয় কেজি হতে পারে ভাই? জিজ্ঞেস কর।
সাত কেজি, সাত কেজি,
সাত কেজি না?
সাত কেজি নেই। কত হইলো?
দর্শক দেখেন এই যে এরকম আসলে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, কাতল মাছ, এই ঘাইরা মাছ, এরকম পদ্মা নদীর সকল ধরনের মাছ কিন্তু পাইকারি মাছের বাজারে পাওয়া যায়। এখানে প্রতিদিন ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত কিন্তু দর্শক মাছের বাজার বসে। দেখেন চলেন যাই দেখি আরো কি কি মাছ রয়েছে।
এই দেখেন দর্শক, একদম পদ্মার ঠেঙ্গালা চিংড়ি, পদ্মার ঠেঙ্গালা চিংড়ি দেখেন একদম তাজা। আর এর সাথে রিঠা মাছ ও রূপালী ইলিশ মাছ একদম তাজা তাজা। আপনাদের অনেক সময় বারে বারে বলি যে পদ্মার ইলিশ কিভাবে চিনবেন, আপনারা চোখ দিকে তাকাইলে কিন্তু পদ্মার ইলিশ চেনা যায়। আর যেগুলি ফ্রিজিং করা ইলিশ ওগুলি কিন্তু চোখ লাল থাকে দর্শক, এই দেখতেছেন। আরো চলেন যাই দেখি মাছের দাম কিরকম। এই যে দর্শক দেখেন ইলিশ,
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, দুইটা দুইটা রাখছি, দুইটা দুইটা।
পদ্মার ইলিশ দেখেন নিলাম হচ্ছে
ওইটা না তোলা, ওইটা তোলা, ওইটা আমাকে না। দুই হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ওইটা ভাই তোলা, ওইটা আপনার আমাকে না। ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো ডাবল হিসাব আপনার না, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পাঁচ থেকে ছয় কেজি হবে দর্শক ওজন।
পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ডাক, পরানের ডাক, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
দেখেন তিনটি ইলিশ মাছ, একটা হবে কেজি কেজি ওজন, আর আর দুইটি একটু ছোট ছোট। দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
কত? চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, ছয়, পাঁচ হাজার দুইশো, চারশো টাকা, পাঁচ হাজার চারশো, ছয়শো, আটশো, পাঁচ হাজার আটশো টাকা, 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 ওই পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার ছয়শো,
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত করে, কত করে? দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশশো টাকা। এই ভাই, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ কত ভাই, কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আর সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, কত? আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা। কত? আড়াইশো টাকা,
আড়াইশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।